শ্রোডিঞ্জার সমীকরণ কোয়ান্টাম মেকানিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইটা কোয়ান্টাম মেকানিক্সের সবচেয়ে মৌলিক একটা সমীকরণ এবং মূলত এই একটা সমীকরণের উপরে আমাদের পুরো কোয়ান্টাম মেকানিক্স দাঁড় করানো। আরেকটা বিষয় হলো আপনার এইটা যেহেতু মৌলিক, এই কারণে এইটা প্রতিপাদন করা যায় না। এখানে জাস্ট আমরা এই দিক থেকে ওই দিক থেকে জোড়া লাগিয়ে আমরা এইরকম আনতেছি, তবে মূল বিষয়টা এইটা কোনো প্রতিপাদন নয়। তাহলে এটা শুরু করবেন কিভাবে? শুরু করতে পারেন এভাবে যে কোনো কোয়ান্টাম মেকানিক্যাল কণার, মানে এমন কণা যেটা কোয়ান্টাম মেকানিক্স মেনে চলে, এর জন্য এক্স অক্ষ বরাবর ডি ব্রগলির তরঙ্গ সমীকরণ, যেটা হলো আপনার এইটা, এটা একদম মুখস্থ, মানে এটা আপনাকে মুখস্থ করতে হবে। এবং তার পরবর্তী লাইন কি করা হয়েছে, এই যে বাইরে যে আয়োটা আছে এটার সাথে এইচ কাট গুণন এবং ভাগ করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি একই এটাই ফেরত পাবেন। আচ্ছা, এরপর কি করা হয়েছে, এই যে এখানে এইচ কাট এইটা এ পাশে আমি গুণন করে দিয়েছি। এবং যখন ডি ব্রগলির একটা সমীকরণ ছিল যে ল্যামডা সমান সমান এইচ বাই পি, যখন এইটা প্রতিপাদন করেছিলাম তখন এইটা দেখিয়েছিলাম যে আমাদের ই সমান সমান এইচ কাট ওমেগা হয় এবং ভরবেগ পি সমান সমান এইচ কাট কে। এখানে দেখেন আমাদের এই যে অংশটা, এইটা হলো এইচ কাট কে এবং এইটা হলো শক্তি এইচ ওমেগা। তাহলে আপনি এখানকার এগুলোর মান বসিয়ে দিতে পারেন। যদি এগুলো কিভাবে দেখতে চান তাহলে আপনি আমার পূর্ববর্তী ভিডিও যেখানে ডি ব্রগলি সমীকরণ প্রতিপাদন করা হয়েছে ওইখানেই দেখাই দিয়েছি যে এগুলো কিভাবে প্রতিপাদন করা যায়, সেটা দেখতে পারেন। আচ্ছা, তাহলে এখানে মান বসালে আপনি ভরবেগ পি এবং শক্তি ই পাচ্ছেন। ওকে, অথবা আপনি যদি চান সরাসরি আপনি এটা লিখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি এটা লিখে দিলেন, তাহলে এই তিনটা লাইন আপনাকে করতে হবে না। সাই এইটা পেলাম এবং এইটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরতেছি। আচ্ছা, এখন আমাদের কাজ হলো এক নংকে টি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, আংশিক অন্তরীকরণ অথবা অবকলন করে পাই, অবকলন করে পাই। তাহলে এটাকে আমরা আংশিক অন্তরীকরণ করবো। আংশিক বলার কারণ হলো আপনার এইখানে এই সাই যে রয়েছে এটা এক্স এবং টি এর উপর নির্ভরশীল, তো একই সাথে একাধিক অপারেটর, এখানে আমাদের আংশিক অবকলন শব্দটা ব্যবহার করতে হচ্ছে। তাহলে আপনি আংশিক অবকলন করবেন ডেল বাই ডেল টি। আচ্ছা, আমাদের লেখা সুবিধার্থে আমরা এইটাকে জাস্ট আমরা সাই দিয়ে প্রকাশ করতেছি, সাই এক্স টি না লিখে। এবং আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন, না করাটাই উত্তম, যেহেতু আপনি এখন লম্বা একটা কাজ করবেন, তো এত লেখার দরকার নেই। তাহলে এইটা করেন, এটার জন্য জাস্ট এইটা এবং এইটা হবে, মানে পুরোটুকু সামনে আমাদের এই del by del t iota h cut bracket p x minus E t, okay, bracket close. এইটা এখন হিসাব করতে হবে। দেখুন আমাদের এ এইটা হলো ধ্রুবক, এ বাইরে লিখতে পারেন। তাহলে দিন শেষে আমাদের অবকলনটা জাস্ট আপনার এই অংশটুকুর সাথে হবে, অর্থাৎ এই অংশটা। তো del t del by del t e to the power iota h cut p x minus E t. এখন এইটার মান কিভাবে আসবে, এখানে এ লিখে নিলাম। তো দেখুন আমাদের এটা হলো এক্সপোনেনশিয়াল ফাংশন, একে আপনি অন্তরীকরণ বা যোগজীকরণ করেন, আপনি প্রথমত এইটাই ফেরত পাবেন। তাহলে e to the power iota h cut bracket p x minus E t bracket close. এবং এখন আমাকে কি করতে হবে, এই উপরের অংশটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে উপরের অংশ হলো, আচ্ছা ডেল বাই ডেল টি, উপরের অংশ হলো iota h cut p x minus E t, এটা। আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, আয়োটা এবং এইচ কাট, আয়োটা ধ্রুবক, এইচ কাট ধ্রুবক, তাহলে এটাকে আপনি এই পাশে বাইরে আনতে পারেন। তাহলে এটাকে বাইরে লিখব iota divided by h cut del by del t. এখানে দেখেন এটা একবার পি এক্স এর উপর হবে, একবার ইটি এর উপরে হবে, কিন্তু এখানে কি পি এক্স এর ভিতর টি নাই, পি এক্স এর ভিতর টি নাই, তবে এটার সাথে আছে। তাহলে আপনার বাক্যটা এরকম হবে, এ E to the power iota h cut P x minus Et into iota h cut, iota h cut. আচ্ছা, এইটার ভিতরে টি নাই, তাহলে আপনি এখানে আপনি কি পাবেন? জিরো পাচ্ছেন, এবং এইটা করলে জাস্ট আপনি ই পাবেন, জাস্ট ই, তার মানে আপনি মাইনাস ই পাচ্ছেন। এখানে শূন্য থেকে ই বাদলে আপনি মাইনাস ই পাবেন, এবং সেটা দিয়ে লেখা যায়, সেই মাইনাসটা সামনে লিখলাম, সামনে, এবং এখানে জাস্ট ই। ওকে, আচ্ছা, এখন একটা বিষয় দেখেন, আচ্ছা মাইনাসটা এখানে না লিখে এখানে লিখি, এখানে এর উপর লিখি, এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, একই কথা। এখন দেখুন আমাদের এক নম্বর সমীকরণ এবং এই অংশটা, এটা দেখেন, তাহলে এইটার এটা সমান, তো এখানে আমরা কিসের মান পাইছি? এখানে আমরা মান পাইছি হলো এইটার মান পাইছি সাই, এইটার মান। তাহলে আমরা কি করব, পরবর্তী লাইন যেটাতে আছে এইটার মান এই অংশটুকু বসিয়ে দিব, তবে যে ব্র্যাকেটের এই অংশটুকু লিখবো না, না লিখলেও চলে। তাহলে আমাদের যেটা পাবো সেটা হলো del by del t psi সমান সমান এইটুকুর মান হলো আমাদের সাই, তাহলে এখানে আমাদের সাই লিখতে হবে। সাই লেখার পরে এই অংশটা হলো আমাদের minus I h cut E. এখন আমাদের এইটাকে ওই পাশে নিয়ে যাব, এইচ এবং আয়োটা, এইচ কাট এবং আয়োটাকে ওই পাশে নিয়ে গেলে আমরা পাবো এইচ কাট উপরে থাকবে মাইনাস আয়োটা নিচে, del by del t y সমান সমান, তাহলে এখানে ই এবং এইখানে সাই বাজবে, তাহলে ই এবং সাই, এটাকে একটু সামনে লিখলাম এই আর কি। এখন দেখেন এখানে নিচে আয়োটা রয়েছে, নিচে আয়োটা রয়েছে, তাহলে একটা বিষয় হলো দেখুন ওয়ান বাই আয়োটা সমান সমান আপনি আয়োটা দ্বারা উপর এবং নিচে গুণন করে দিবেন, আয়োটা দ্বারা উপরে এবং নিচে গুণন করে দিলেন, দিলে আপনি কি পাবেন, নিচে আয়োটার উপরে স্কোয়ার পাবেন। আয়োটার উপর স্কোয়ার পাইলে এবং আয়োটা স্কোয়ারের মান হলো -1, যেহেতু আয়োটা সমান সমান রুট ওভার -1, তাহলে দিন শেষে আপনি কি পাচ্ছেন, ওয়ান ডিভাইডেড আয়োটা সমান সমান এটা কি হবে মাইনাস আয়োটা, মাইনাস আয়োটা হবে। তাহলে এই যে এখানে ওয়ান বাই আয়োটা, সেই হিসেবে আপনি তো প্রথমত এখানে মাইনাস দেওয়া আছে এবং ওয়ান বাই আয়োটার জন্য আরেকটা মাইনাস আসবে এবং সেটা আয়োটা এবং এইচ কাট এমন পাবেন, এবং মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আপনি পাবেন iota h cut del by del t psi সমান সমান ই সাই। এইটা আমাদের 2 নম্বর সমীকরণ। আচ্ছা, আগের অংশতে আমরা এটা 1 নম্বর সমীকরণ এবং এই 2 নম্বর সমীকরণ পেয়েছিলাম। এইটা সময় সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে এরকম পেয়েছিলাম, এবং এখন আমাদের যেটা করতে হবে, অবস্থান বা এক্স এর সাপেক্ষে এই 1 নম্বরকে দুইবার অবকলন করতে হবে। দুইবার আসলে আংশিক অবকলন বা অন্তরীকরণ যাই বলেন না কেন, আংশিক অবকলন করে। তাহলে আগের মতোই আমাদের যে দুইবার অন্তরীকরণ করা হয়েছে, এখানে আমি স্কোয়ার দিয়ে প্রকাশ করেছি এবং এটাতে জাস্ট আলাদা আলাদা করে প্রকাশ করা হয়েছে এই আর কি। তো দেখুন, এক নংকে আপনি এইভাবে দুইবার অন্তরীকরণ করতেছেন, আংশিক অন্তরীকরণ। প্রথমে এইটুকু নিয়ে কাজ হবে আমাদের, প্রথমে এইটুকু কাজ নিয়ে কাজ হবে। আচ্ছা, এটাই এখানে লিখছি, জাস্ট এ একটু বাইরে লিখছি কারণ এ একটা ধ্রুবক, এ অটোমেটিকলি আপনার বাইরে চলে আসবে। সেক্ষেত্রে এইভাবে লেখা যায় বিষয়টা যে আপনার তো এ এখানে থাক, এটা একদম বাইরে হবে, del by del x into del by del x e to the power iota divided h cut p x minus E t. তাহলে আমাদের এইটুকু নিয়ে কাজ করতে হবে না, জাস্ট এইটুকু নিয়ে কাজ করতে হবে। এটা দেখেন, এটা এক্সপোনেনশিয়াল ফাংশন, এক্সপোনেনশিয়াল ফাংশনের অন্তরীকরণ সেইটাই হয়। তাহলে e to the power iota divided by h cut p x minus et, এবং তার পাওয়ার যেটা রয়েছে সেইটাকে আবার অন্তরীকরণ করতে হবে, অর্থাৎ del by del x iota h cut p x minus et. আগের মতো এইটা আপনার কি হবে, এইটার বাইরে চলে আসবে, মানে আপনার ডেল বাই ডেল এক্স এর বাইরে চলে আসবে। তাহলে কিরকম দেখাবে, দেখাবে হলো iota divided by h cut del by del x. আচ্ছা, এইটা আবার করা যাক, iota h cut p x minus et.
Into iota divided by h cut. এটা দেখেন আমাদের পি এক্স এর মধ্যে জাস্ট একটা এক্স রয়েছে, মাইনাস ইটি, টি এর মধ্যে এক্স নাই, তার মানে এটা আপনার জিরো হবে, এটা জাস্ট পি হবে। তাহলে এখানে আপনি পি দেন, পি দিলে আপনি এটা পেয়ে গেলেন। অর্থাৎ আমাদের যে এই অংশটার মান রয়েছে, জাস্ট এই অংশটা, এই অংশটা, এই অংশটুকুর মান হলো আপনার এইটা। Okay, A del by del x e to the power, এটুকুর মান বসাইতেছি, iota divided by h cut p x minus et into iota divided by h cut into p. আচ্ছা, আমাদের এইটা ধ্রুবক, এই অংশটা ধ্রুবক, iota divided by h cut, iota h cut এবং ভরবেগ, ভরবেগ এটা ধ্রুবক। তো চাইলে এইটা আমরা কি করতে পারি, আমরা অবকলন চিহ্নের সামনে লিখতে পারি। তো এখান থেকে লিখে দেই, এইখানে ব্যাপারটা এরকম হবে যে iota divided by h cut p. আচ্ছা, এখন আমাদের আরো একবার করতে হবে অন্তরীকরণ। দেখুন এইটা, এই অংশ, এইটা, তো এইটা আর এইটা একই কথা, এইটা দেখেন এইটা এইটা একই কথা। তাহলে এইটার মান আমরা আবার এইটাই বসাতে পারি। তাহলে এইটুকুর মান যেটা হবে সেটা হবে আয়োটা এইচ কাট, এটা তো এই পাশে পাবো, পি পাবো, এ পাবো, এটার মান হিসেবে আমরা পাবো E, okay, to the power e to the power iota divided h cut p x minus et, এবং সাথে পাবো iota divided h cut p. এইটা আবার এইটা একই জিনিস, তাহলে আপনি এগুলো সামনে লিখলে এগুলো জাস্ট স্কোয়ার হয়ে যাবে, iota square, h cut square এবং পি স্কোয়ার। দেখুন আয়োটা স্কোয়ার মানে হলো আপনার -1, -1 divided by h cut তার উপরে স্কোয়ার এবং এইখানে পি স্কোয়ার। তো পি স্কোয়ার চাইলে আপনি এই -1-এর সাথে গুণন করে দিতে পারেন, তাহলে আপনার হবে P square, এবং এইটা দেখেন A e to the power iota divided by h cut into p x minus at, এইটা আবার সেই ঘুরে ফিরে আমাদের এই যে এইটার মান, এক নং সমীকরণের মান। তাহলে এখানে আপনি সাই বসিয়ে দিতে পারেন। আপনি এটার মান পাচ্ছেন এরকম যে del square divided by del x square psi। এখন আপনি জাস্ট এই এইচ স্কোয়ার এটা এই পাশে নিয়ে আসবেন মাইনাস সহ, তাহলে আপনার এইরকম হবে যে h square del by del square by del x square psi সমান সমান পি স্কোয়ার সাই এবং মাইনাস, এইটা আমাদের 3 নম্বর সমীকরণ। তো আমরা হিসাব করে এইরকম 3 নম্বর সমীকরণ পেলাম। তো আমাদের কাছে তিনটে সমীকরণ রয়েছে। এখন একটা বিষয় হলো কোন সিস্টেমের যে আমাদের মোট শক্তি হয় সেটা কিরকম হয়? মোট শক্তি হয় গতিশক্তি প্লাস বিভব শক্তি। তো আমাদের গতিশক্তির রাশি প্লাস বিভব শক্তি আমরা এইভাবে প্রকাশ করতেছি। আচ্ছা, এটার ব্যাপারে একটু দেখাই। আমাদের গতিশক্তি আমরা জানি হাফ এম ভি স্কোয়ার। এখন একটা আপনার কাজ করব যে আমরা এইটাকে এম দিয়ে গুণন করতেছি, তাহলে এম স্কোয়ার এবং এম দিয়ে ভাগ করতেছি এবং ডিভাইডেড বাই 2, তাহলে 2 কে আমরা এইভাবে লিখতে পারি। এটাকে আরেকবার লিখতে পারি এম ভি তার উপরে square divided by 2 m। M V মানে হলো ভরবেগ, মানে P square divided by 2 m। তো গতিশক্তি একটু পরিবর্তন করে এভাবে ভরবেগের সাপেক্ষে লেখা যায়। তো এরকম হলো। এখন উভয় পক্ষকে সাই দ্বারা গুণন করে, সাই এখানে যখনই সাই বলতেছি আপনাকে কিন্তু এটা বুঝে নিতে হবে সাই মানে হলো সাই এক্স এবং টি এর ফাংশন, মানে অর্থাৎ এখানে এইরকম চাইলেও লিখে দিতে পারেন সমান সমান P square psi 2m plus V x psi। আচ্ছা, এক নম্বর সমীকরণ দেখেন ই সাই, এটা সমান সমান আমাদের মান হলো এইটা iota h cut del by del t psi সমান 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 সমান, তাহলে আমাদের এইটুকুর মান বসানো হলো। এখন পি স্কোয়ার সাই, এইখানে আমাদের পি স্কোয়ার সাই যেটার মান হলো এইটা, তাহলে আমাদের 1 by 2m আচ্ছা, এটাকে এইভাবে লিখি আগে, 1/2m minus p square by psi মান এইভাবে বসিয়ে দিলাম, যে মাইনাস আয়োটা নাই, minus h cut square divided by h cut square del square divided by del x square psi plus v x psi। আচ্ছা, এটাকে আর একটু সুন্দর করে লেখা যায়, সেটা হবে হলো আপনার iota h cut del by del t psi সমান সমান এইচ কাট উপরে লেখা যায়, তাহলে সামনে মাইনাস দিতে পারি, h cut square divided by 2m del square del x square psi plus v x এবং সাই। আচ্ছা, তো আমরা এই একটা সমীকরণ পেলাম, এটাকে আমরা দিলাম 4 নম্বর, 4 নম্বর সমীকরণ। তো এক্স অক্ষ বরাবর আপনি এইরকম 4 নম্বর সমীকরণ পাবেন, যেটা আমরা প্রতিপাদন করেছি। এরপরে আপনি যদি চান ওয়াই অক্ষের জন্য বের করতে পারেন, জাস্ট সেটাই পাবেন, জাস্ট আপনার এখানে ওয়াই এটা লিখতে হবে। মানে ওয়াই অক্ষ বরাবর আপনি একই রকম সমীকরণ পাবেন, এখানে আর এখানে পার্থক্য থাকবে, একই কথা জেড এর জন্য প্রযোজ্য, এখানে এবং এইখানে পার্থক্য থাকবে। এই পুরো বিষয়টাকে আপনার, এটা তো আপনার এক্স অক্ষ বরাবর উপাংশ, এটা জেড অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর উপাংশ এবং এটা জেড অক্ষ বরাবর উপাংশ। এখন পুরো বিষয়টা আপনি ত্রিমাত্রিক ব্যবস্থায় সাধারণভাবে কিভাবে লিখবেন? তো সাধারণভাবে লেখার জন্য হবে হলো আপনার iota h cut del by del t psi সমান সমান আপনার 2m। আচ্ছা, এই তিনটার ক্ষেত্রে দেখেন, এই তিনটা, ওকে, এই তিনটা কোথায় থেকে পান? আপনাদের হয়তো মনে আছে যে ল্যাপ্লেশিয়ান অপারেটর বা ডেল স্কোয়ার, এইটা সমান সমান আমরা এরকম কিছু পাই, del square by del x plus del x square plus del square divided by del y square plus del square by del z square. তো কি হয়, প্রতিবার যখন আমাদের এক্স অক্ষ বরাবর নিতে হয় তখন ওয়াই এবং জেড জিরো থাকে, তখন এইটা ধরি না। আবার যখন ওয়াই অক্ষ বরাবর ধরি তখন এই দুইটা জিরো থাকে, আবার যখন জেড অক্ষ বরাবর ধরি এই দুইটা জিরো থাকে।
আর সবগুলো সম্মিলিত রূপ, সবগুলো সম্মিলিত রূপ যখন আমরা ত্রিমাত্রিক কল্পনা করি, এই অক্ষ ধরি, এই অক্ষ ধরি, এই অক্ষ ধরি, তখন এইটাকে সাধারণভাবে আমরা এইভাবে প্রকাশ করি। তো এইখানে এগুলো হলো আলাদাভাবে নির্ণয় করেছি, এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর এবং জেড অক্ষ বরাবর। এখন যদি এগুলো সাধারণ রূপ লিখতে হয় তাহলে আপনি কিভাবে লিখবেন? জাস্ট এইটাই লিখবেন, জাস্ট এইটাই লিখবেন। শুধু এইখানে যেগুলো del square by del x square আছে ওইখানে আপনি দিবেন ল্যাপ্লেশিয়ান অপারেটর বা বলা যায় ডেল স্কোয়ার প্লাস ভি, এখানে এক্স ওয়াই জেড আছে, তাহলে এখানে কি লিখবেন? এটা হলো এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, জেড অক্ষ বরাবর, এইখানে আপনার সিম্পলি হবে আর, আর আচ্ছা এখানে সাই হবে, সাই প্লাস ভি আর, এখানে আপনার সাই। আচ্ছা প্রমাণে এইখানে লিখছি এক্স লিখছি, এইখানে আর হবে। আচ্ছা।